চালানো কিরকম গাড়ি?
কথাবার্তা কিরকম? কথা সাইজ ভালো না কেন তোমাদের?
গাড়ি বেশি ভ্যান চালা তাহলে আসতে চালবে।
বুঝলাম না। একজন ফোর বি পেয়েছো আর একজন এফজেড পেয়েছো, টানাটানি করছো।
আরে রেসিং বিলাক লাগানো, ওই দেখ রেসিং বিলাক লাগানো।
তোমাদের উঠতি বয়স বলে বুঝতে পারছো না, এই জোরে গাড়ি চালানো ক্ষতি, উপকারের কিছু নেই।
এ আমার কাছে আমি বুঝবা না তুই যা।
এই একের এলাকা আজকে যেতে হবে টুরি, দুটো হেলমেট আছে। এই কিরে, এই এরা কষ্ট কি? এই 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 পোলাপান, ওরা এরা কি শুরু করেছে? এই চল দিন আগে দেখি, ট্যুর পরে চল আগে দেখি এদের কি হয়েছে এলাকার মধ্যে। এরা এরকম বিয়াদবি করছে কেন? ওঠ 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 ওঠ।
এটা বলে
আরে তাড়াতাড়ি ওঠ তুই, তোর কল পরে ওঠ। তো পোলাপান দেখছি, দাঁড়া তোকে। ওই দেখ ওখান থেকে দাঁড়াইছে, ও দেখ। এই এই তোমাদের সমস্যা কি? এই সমস্যা কি? এই
সিবিএস ফোর বি
এই আমি ডাকছি না তোমাদের, সমস্যা কি তোমাদের? ওখান থেকে উঠতে উঠতে আসলে কি জন্য?
এ তো তিন এ গাড়ি তো দুই গিয়ারে কট, আরে আছে তিন গিয়ারে কট।
এ ভাই আমি কথা বলছি না, আমার গঞ্চ না বটে। এই ডাকছি না, আমি ডাকছি রে ভাই তোমাদের।
আরে কি রে
আমি গাড়িটা সাইড করে নিয়ে বলছি, দাঁড়া আমি কিটা, আমি কিটা বলছি, দাঁড়া আমি বলছি। রাস্তার মাঝখানে বিয়াদবি বেরো করছি, দাঁড়াও। এই শুভ, এই ওদের গাড়ি চাবি দুটো নাই দিন। এই গাড়ি চাবি দাও, এই গাড়ি চাবি দাও। এই রাস্তায় রেস দিচ্ছিল কি জন্য? আমরা যে ওই জায়গায় দাঁড়া,
তুই আসছে মাথায় মনে হচ্ছে তুই কি হয়ে পড়েছিস, খুব জ্ঞান দিতে আইছিস।
বুঝলাম না কি ব্যাপার এগুলো, কি ব্যাপার? এই কথাবার্তা কিরকম, কথা সাইজ ভালো না কেন তোমাদের?
এই তো চালানো কিরকম গাড়ি, কত সাইজ এরকমই।
ক্যামেরা লাগাই কিছু মনে করছি না আমি ভাইয়া, তুমি কথাটা বোঝো।
তোর ওই গাড়ি বেশি ভ্যান চালা তাহলে আসতে চালবে, আমাদের এই গাড়ি আসতে চলে না।
বুঝলাম না আমি, আমার কথাটা বোঝো, আমি ভালো কথা বলছি, তোমাদের ভালো জন্যই বলছি। একজন ফোর বি পেয়েছো আর একজন এফজেড পেয়েছো, টানাটানি করছো।
আরে রেসিং বিলাক লাগানো, ওই দেখ রেসিং বিলাক লাগানো গাড়িতে।
এখন পর্যন্ত ঘুরে গাড়ি চাইলে
এই আর
কেউ
কোনো উপকারই নেই ভাই।
ক্ষতি ক্ষতি তোমরা বোঝো, তোমাদের উঠতি বয়স বলে বুঝতে পারছো না, এই জোরে গাড়ি চালানো ক্ষতি, উপকারের কিছু নেই।
কার ক্ষতি? এই আমার কাছে আমি বুঝবা না তুই যা। এই চলো তুমি এখান থেকে।
এই আমার কথা বোঝো, আমার কথাটা শোনো, তারপর চলে যান। এদিকে এসো ভাইয়া, এদিকে এসো। আর ঠান্ডা মাথায় একটা কথা শোনো তো।
এই এখন কিছু লোক এই লাগিয়ে নিজের কত জ্ঞানী মনে জ্ঞান দিয়া
দাঁড়াও, আচ্ছা কথাটা শোনো ভাইয়া, আমার কথাটা শোনো, একটুখানি আসো, আমার কথাটা শোনো, তারপর চলে যান।
শুনবো না।
তোমরা তোমরা যে দুজন বেরিয়েছো না, কখন বেরিয়েছো? সকালে অনেকক্ষণ বেরিয়েছো না?
হুম
বেরিয়ে এই যে তোমাদের পরিবার তো তোমাদের জন্য ওয়েট করছে, ওয়েট করছে না? এই যে তোমরা লোকাল রোডে এসে রেস দিচ্ছ, এই যে ফোর ভি ভার্সেস এফজেড, তাই রেস দিয়ে আসলে লাভটা কি? পরিবার তো তোমাদের জন্য ওয়েট করছে। যদি আজকে, আমার কথা শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও, যদি আজকে তোমরা অ্যাক্সিডেন্ট করো, তোমার হাত ভেঙে গেল, তোমার পা ভেঙে গেল, তোমরা বাড়িতে কি বুঝটা দিবা বলো?
ভাই এটা বুঝবেন না, এটা বুঝবেন না।
পরিবারের কাছে কি বুঝটা দিবা? আর পরিবারের কাছে তোমরা বুঝ দেওয়ার কিছু নাই তো, তারাই আসলে তাদের সন্তানের ক্ষতি কোনোদিন মেনে নিতে পারবে না, বুঝেছো? তারা নিজেদের নিজেরাই বুঝ দিতে পারবে না, পরিবারের কষ্ট তোমরা বুঝতে শিখবে না ভাইয়া।
তোমরা এই যে উঠতে বয়স না, তোমরা এখন জানো না পরিবারের কষ্ট কার বলে, এই জন্যই মাথা গরম উঠতি বয়স উড়ে বেড়াচ্ছ,
তোমাদের তোমাদের আশায় তোমাদের আশায় তোমাদের ফ্যামিলি বসে আছে, কারো আম্মু কারো আম্মু ভাত বেড়ে বসে আছে যে আমার ছেলে আসবে একসাথে ভাত খাবো, কারো বাবা ভাই বোন সবাই কিন্তু আমাদের আশায় বসে আছে ভাই।
আর তোমরা এখানে রেস দিয়া দিয়ে করছো। হ্যাঁ, সবাই ওয়েট করছে তোমাদের জন্য, আর তোমরা এখানে রেস দিয়া দিয়ে করছো, এগুলো ঠিক ভাইয়া?
আমরাও কিন্তু বাইক চালাই, কিন্তু তোমরা ভালো চালাও ঠিক আছে, কিন্তু অথবা
অন্যজন এসে যে তোমাদের গাড়ির সাথে মেরে দেবে না, তার গ্যারান্টি কি বলো?
অথবা ভাই আমি ভালো চালাচ্ছি, তোমরা বেল লাইন চালাচ্ছ, আমি ভালোভাবে যাচ্ছি, তোমরা এসে
আচ্ছা তোমাদেরকে একটা জিনিস বলি, কিছু মনে করো না, হ্যাঁ এদিকে এসো। তোমার এই যে ফোর বি, তোমার এফজেড, এদিকে এসো, আসো আসো আসো। আমার এই গাড়ি দিয়ে কি কম টানা যায়? টানা কি যায় না? বা তুমি কি জানো না, তোমার তুমি তো একটা বাইকার, তুমি একটা বাইকার, এই গাড়ি দিয়ে কি কম স্পিড তোলা যায়?
না ভাই,
আমি কিন্তু কোনো সময় তুলি না ভাইয়া, আমি কিন্তু কোনো সময় আমার এই আর ওয়ান ফাইভ।
না না বলবে জায়গা বুঝে তোলুক লোক
আচ্ছা আমি আমি তোমাদের বলি, মাওয়া আছে, তিনশো ফিট আছে, ওইসব জায়গায় কিন্তু টানলেও হয়তো স্পিড গান নিয়ে পুলিশরা দাঁড়ায় থাকে, কিন্তু টানা তো জায়গা, ওটা তো একটা সুন্দর জায়গা টানার জন্য, কিন্তু তোমরা ওইসব জায়গায় না টেনে এই লোকাল রোডে টানছো ভাইয়া, তোমাদের একটা ক্ষতি হয়ে গেলে তখন কিরা ঠেকাবে ভাইয়া কও?
আরে ভাই আমাদের ভুল আমরা বুঝতে পারি, আর টানবো না।
আর এগুলো করো না, এইসব লোকাল রোডে এইসব করবা না।
ভাই। আরে
আর সব সময় সব সময় আস্তে আস্তে চালাবো ভাইয়া গাড়ি, হ্যাঁ সবসময় আস্তে আস্তে চালাবা, যাও আস্তে আস্তে বাড়ি চলে যাবা।
নিজের খেয়াল রাখবা, নিজের পরিবারকে।
আর কোনো সময়, আর তোমার আর একটা জিনিস দেখলাম ভাইয়া, তোমার মনে হয় শব্দ রয়েছে, হলার লাগানো রয়েছে, এটা খুলে এলাম ভাইয়া, অভদ্র দেখা যায়, যাও এই চলো। আমরা ট্যুরের প্ল্যান করতেছিলাম, ট্যুরের প্ল্যান করতে করতে হঠাৎ করেই দেখি ওরা টানিয়ে চলে গেল। এসে যে ওদের বুঝাইলাম, বুঝলো, এই জিনিসটাই ভালো লাগলো। তো যাই হোক, তোমাদেরকে বলতে চাই যে তোমাদের পরিবার কিন্তু তোমাদের জন্য ওয়েট করে, তোমরা এই যে বাইক নিয়ে বের হও, তারা টেনশন করে। তো তোমরা সবসময় চেষ্টা করবা যে বাইরে যে টানাটানি করবো না, রিল্যাক্সে চালাবা, সুন্দর মতন বাড়ি ফিরবা, পরিবারের সাথে সুখে শান্তিতে থাকবা, এটাই সবার কাম্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।